হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এটি হচ্ছে Spy App. এই অ্যাপটির মাধ্যমে কিন্তু আপনার মোবাইলের যাবতীয় লোকেশন কিংবা আপনার ফোন কল রেকর্ডিং কিংবা আপনার মোবাইলের অ্যাপের যাবতীয় ইউজার ডিটেইলস এবং আপনার মোবাইলের ছবি, ভিডিও সব কিছু চাইলে সংগ্রহ করে ফেলা যায়। এটা হয়তো আপনি আমি করছি না, কিন্তু এক্সপার্ট কিছু টিম আছে, তারা কিন্তু চাইলেই এই জাতীয় অ্যাপের মাধ্যমে আপনার এখান থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করে আপনাকে বিপদে ফেলতে পারে। তো এই Spy App আপনার মোবাইলে আছে কিনা বা আপনার মোবাইলের যাবতীয় ইউজ ডিটেলসগুলো রিস্কে আছে কিনা সেটাই আজকের ভিডিওতে দেখায় দেব। তো আশা করি ভিডিওটি উপকারে আসবে। আর ভিডিওটি অবশ্যই নিজের ওয়ালে শেয়ার করে রাখুন, আপনার এবং আপনার বন্ধুর উপকারে আসবে। তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার আইডিটি ফলো দিয়ে রাখুন, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো আজকের ভিডিও শুরু করি। Let's check it out.
এর জন্য প্রথমেই আমরা চলে যাব প্লে স্টোরে। চলুন প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে যাওয়ার পরে উপরে দেখুন লগোটি, আপনার ইমেল আইডি দিয়ে যে লগ ইন করেছেন সেই লগোর উপরে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন আসবে, তার মধ্যে আপনি ক্লিক করবেন manage apps and device. Manage apps and ডিভাইসে ক্লিক করার পরে আপনি এখানে প্রথমে যে অপশনটা আসবে এটা হচ্ছে যে লেখা আছে দেখুন, নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। আপনার যদি Spy App থাকে তাহলে এখানে হার্মফুল অ্যাপস ফাউন্ড লেখা দেখাবে। আমার যেহেতু নেই সেই ক্ষেত্রে নো ফাউন্ড দেখাচ্ছে। তো এখানে আপনি ক্লিক করে ভিতরে যেয়ে স্ক্যান করার একটা অপশন পাবেন, অনেক সময় লুকিয়ে থাকতে পারে, সেক্ষেত্রে আপনি নিশ্চিত হওয়ার জন্য একবার স্ক্যান করে নেবেন। স্ক্যান করলে অনেক সময় স্পাই অ্যাপটি সামনে চলে আসতে পারে। সো আমি স্ক্যানে ক্লিক করছি স্ক্যান করার জন্য, আপনারাও করবেন। হ্যাঁ, স্ক্যান করার পরেও দেখুন এখানে আমার লেখা আসছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, তার মানে আমার এখানে স্পাই কোনো অ্যাপ নেই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আল্লাহ হাফিজ।